দলবদলের খেলায় এবার ধাক্কাও খেতে পারে ইস্টবেঙ্গল। লাল হলুদের পাশাপাশি বাকি দলগুলোও ঘর গোছাচ্ছে। তাই শোনা যাচ্ছে নাওরেম মহেশ সিং মুম্বাই সিটি এফসির সঙ্গে 5 বছরের চুক্তিতে সই করতে চলেছেন। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য যা মোটেও আনন্দের খবর নয়। 2021 সালে কেরালা ব্লাস্টার্স এফসি থেকে লোনে ইস্টবেঙ্গলে এসেছিলেন মহেশ। পরের বছর অর্থাৎ 2022 সালে কেরালার সঙ্গে সম্পর্ক চুকিয়ে ইস্টবেঙ্গলে সই করেন তিনি। কুয়াদ্রাত আসার পর যখন নতুন করে দল গড়ছিল ইস্টবেঙ্গল, তখন ক্লেন্টন সিলভা, মহেশ এবং লালচুংনুঙ্গাকে রেখে দিয়েছিল তারা। যদিও এই মরশুমে মহেশ সেভাবে প্রভাব ফেলতে পারেনি, কিন্তু মাঠে তার উপস্থিতি ভরসা যোগাতে পারে যে কোনো কোচকেই। এখন জাতীয় দলের হয়ে খেলছেন মহেশ। ভারতীয় দলেও তিনি কোচ ইগর স্টিমাচের খুব পছন্দের একজন খেলোয়াড়। ইস্টবেঙ্গল থেকে জাতীয় দলে একমাত্র ধারাবাহিক খেলোয়াড় তিনিই। লালচুঙ্গাও আছেন, কিন্তু চোটের জন্য এখন তিনি যেতে পারেননি। অন্যদিকে মহেশকে ইস্টবেঙ্গল থেকে মুম্বাই যদি নিতে চায়, তাহলে অনেক বেশি পরিমাণে ট্রান্সফার মূল্য দিতে হবে। শোনা যাচ্ছে মুম্বাই সেই ট্রান্সফার মূল্য দিতেও রাজি হয়ে গেছে। সেক্ষেত্রে আর্থিকভাবে সুবিধা পেতে পারে লাল হলুদ শিবির। তবে এখনও যেহেতু মরশুম শেষ হয়নি, তাই ট্রান্সফার উইন্ডো না আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে মুম্বাইকেও।